সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্ত হওয়া যায়? Diabetes, heart attack, high pressure, সবকটি। সঠিক উত্তরটি হলো সবকটি থেকেই মুক্ত হওয়া যায়। কোন খাবার খেলে কিডনি থেকে দূষিত পদার্থ বেরিয়ে যায়? পেঁয়াজ, রসুন, আদা, গোলমরিচ। সঠিক উত্তরটি হলো রসুন। কোন প্রাণীর তিনটি হার্ট থাকে? মাছ, কচ্ছপ, টিকটিকি, অক্টোপাস। সঠিক উত্তরটি হলো অক্টোপাস। কোন দেশে বাইক আবিষ্কার হয়? Bharat, Japan, America, Germany. সঠিক উত্তরটি হলো জার্মানি। ইসবগুল কোন রোগের মহৌষধ? জন্ডিস, পেট খারাপ, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। কোন দেশের মানুষেরা বাস ট্রামে বিনামূল্যে যাতায়াত করে? Bharat, Germany, Luxembourg, Japan. সঠিক উত্তরটি হলো লুক্সেমবার্গ। কোন দেশকে সমুদ্রের বধূ বলে? Bharat, America, Japan, Great Britain. সঠিক উত্তরটি হলো গ্রেট ব্রিটেন। চোখের নিচের কালো দাগ দূর করতে কোন ফল ব্যবহার করা হয়? লেবু, শসা, কলা, পেঁপে। সঠিক উত্তরটি হলো শসা। শীতে দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? হলুদ, ঘি, মধু, লেবু। সঠিক উত্তরটি হলো মধু। বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? দুবাই, সৌদি আরব, সোমালিয়া, চীন। সঠিক উত্তরটি হলো সোমালিয়া।